লাউ গাছের সঙ্গে শত্রুতা। আল মামুন, মানিকগঞ্জ প্রতিনিধি। মানিকগঞ্জের ঘিওরে এক কৃষকের পনেরো শতাংশ জমির ধরন্তী লাউ গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার সতেরোই অক্টোবর সকাল ছয় ঘটিকার সময় ঘিওর উপজেলার চকবস্তা গ্রামের সজুমুদ্দিনের ছেলে শরীফের লাউ খেতে এই ঘটনা ঘটে। ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কোহিনুর মিয়া বলেন, লাউ গাছ কাটার ঘটনায় থানায় একটি অভিযোগ পেয়েছি। অভিযোগের তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ সূত্রে ও সরজমিনে গিয়ে প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে জানা যায়।
আমি সবজি আবাদ করে খাই, আমি লাউ বুনছি। আমার লাউ গাছটা এই পাশের বাড়ির লোক তারা শত্রুতা করে আমার এই অন্যায়টা করছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই আমি প্রশাসনের কাছে, এটি আমার আবেদন। আমি গরিব মানুষ, আমার নাম শরীফ।
কি নাম আপনার?
আমার একটাই আবেদন, আমি সুষ্ঠু বিচার চাই এই জিনিসটার।
সৌদি আরবে চাকুরির সুযোগ। আপনি কি সৌদি আরবে গৃহকর্মী কাজে যেতে চান? কিন্তু কিভাবে যাবেন তা নিয়ে চিন্তায় আছেন? বিভিন্ন এজেন্সিগুলো ভিসা দেওয়ার নামে শুধু পাসপোর্ট জমা নেয়, কিন্তু ভিসার কোনো খবর নেই। তাহলে চিন্তা ছাড়ুন, কারণ R B H tour and travels আছে আপনার পাশে।
আইসা দেখলাম যে লাউ গাছগুলা উঠে ফেলাই।
এই জায়গাটা কার?
জায়গাটা সজমুদ্দিন।
সজমুদ্দিনের। সজমুদ্দিনের ছেলের নাম কি?
শরীফ।
এই লাউগুলা এখানে বুনছে কে?
শরীফ।
করে কে?
এটা আবাদ করে শরীফ।
এটা কি আপনারা প্রতি বছরই দেখেন?
হ্যাঁ, প্রতি বছর দেখে যা লাউ খাত করে।
তো যেখানে যে লাউ গাছগুলা কাটছে,
আমাকে শরীফ এনে ডাক দেয়, দেখাইছে লাউ গাছগুলো কাটছে, আমরা এসে দেখছি না কাটছে।
গাছ কাটছে, আমাকে এনে দেখাইছে।
কি গাছ কাটছে?
নাই গাছ।
এই লাউ গাছগুলা বুনছে কে এখানে?
শরীফ।
এখানে শরীফ কি এই বছরই প্রথম বুনছে না আগে বুনছে?
না, আগে থেকেই খায় বুনে।
আগে থেকেই বুনে।
হুম হুম।
তাহলে এখানে এই লাউ গাছগুলা আপনারা এসে কি দেখলেন?
আমরা দেখছি কাইটা ফালাইতেছে।